বর্তমান সময়ের একটি খুবই সুস্বাদু ও পুষ্টিকর খাবারের নাম হচ্ছে পিনাট বাটার। অসংখ্য পেজ ও শপ থাকতেও কেন Organic Hub পেজের পিনাট বাটার খাবেন? চলুন আজকে এটা নিয়ে আলোচনা করে যাক। সেদিন আমি অর্ডার করেছিলাম Organic Hub page থেকে তিন ধরনের স্পেশাল প্রিমিয়াম পিনাট বাটার। একটা ছিল white chocolate premium peanut butter, আরেকটা ছিল dark chocolate premium peanut butter এবং আরেকটা ফ্লেভার নিয়েছি ক্রিমি পিনাট বাটার। এবার আসুন আলোচনা করা যাক যে এই পিনাট বাটারগুলো আসলেই কেমন। পিনাট বাটার বা চীনা বাদামের মাখন খুবই পুষ্টিকর একটি খাবার। এতে রয়েছে নানা ধরনের পুষ্টি উপাদান যেমন protein, fibre, fat, calcium, magnesium, phosphorus, zinc, niacin, vitamin E ও ভিটামিন B6। Peanut বাটারে কোনো অ্যাডেড সুগার নেই, তবে এতে আছে প্রোটিন, ফাইবার ও ফ্যাট, যা আপনার রক্তে সুগার লেভেলে তেমন কোনো প্রভাব ফেলবে না, ফলে ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবে। গবেষণায় দেখা গেছে যারা অনেকদিন যাবত ডায়াবেটিসে ভুগছেন তাদের ম্যাগনেসিয়াম লেভেল কমে যায়। পিনাট বাটারে প্রচুর ম্যাগনেসিয়াম রয়েছে, সুতরাং ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুব ভালো একটি খাবার। এছাড়াও বাচ্চাদের জন্য কিন্তু এই পিনাট বাটার হতে পারে খুবই ভালো একটি পুষ্টিগুণ সম্পন্ন খাবার। আপনি আপনার বাবুকে সকালের নাস্তায় কিংবা বিকেলের স্ন্যাক্সে কিন্তু অনায়াসে এই পিনাট বাটারটি ব্রেডের সাথে এবং অন্যান্য ফ্রুটস কিংবা ডিমের সাথে দিতেই পারেন। পুষ্টিগুণে সম্পূর্ণ এই পিনাট বাটার বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট করতেও কিন্তু অনেক সাহায্য করে। এছাড়াও যারা একটা হেলদি ডায়েট মেনটেন করতে চান আপনারা কিন্তু চাইলে এই পিনাট বাটারটা খেতেই পারেন। এই পিনাট বাটারটা কিন্তু ক্যারি করাও খুবই সহজ, আপনি যে কোনো জায়গায় কিন্তু চাইলে এটা নিয়ে যেতে পারবেন। আমি সেদিন আমার বেবিকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, সাথে পিনাট বাটার গুলো নিয়ে যাই। আমার বাবুকে যখন special premium white chocolate and dark চকলেটের পিনাট বাটার গুলো দিয়েছি, সে কিন্তু খুবই মজা করে খেয়েছে এবং তার প্রতিদিনের নাস্তায়ও আমি এই পিনাট বাটার গুলো ব্রেডে দিয়ে থাকি। সেই সাথে আমি নিজেও খুবই পছন্দ করি এই পিনাট বাটার গুলো। Organic Hub এর এই পিনাট বাটারের বিশেষত্ব হচ্ছে এত সুন্দর একটা বাদামের স্ট্রং ফ্লেভার এবং বাটারের স্ট্রং ফ্লেভার থাকবে, আপনার জাস্ট খেতে ইচ্ছে করবে। ওনাদের এই তিনটা ফ্লেভার ছাড়াও কিন্তু পেজে আরো অনেকগুলো ফ্লেভারের পিনাট বাটার রয়েছে। কি ভাবছেন কোথায় অর্ডার করবেন? আর চিন্তা নেই, Organic Hub পেজে সার্চ দিলেই কিন্তু ওনাদের পেজ চলে আসবে। এছাড়াও নিচে দেওয়া নাম্বার কিংবা ওনাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করে ফেলতে পারেন। সুস্বাস্থ্যের শুরু হোক Organic Hub এর সাথে। ধন্যবাদ।